আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে শিখিয়ে দিব সূরা দোহার দশ নম্বর আয়াতটি নয় নম্বর পর্ব দ্বারা। ইতোমধ্যে আমরা এক থেকে নয় নম্বর পর্ব পর্যন্ত শেষ করে নয় নম্বর আয়াত পর্যন্ত শেষ করেছি। যারা ভিডিওগুলো দেখেনি তারা চ্যানেল থেকে দেখে নেবেন, খুবই সহজভাবে আমি শেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। তো চলুন আমরা আজকে শুরু করি দশ নম্বর আয়াতটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম। এখানেও কিন্তু আপনার ওয়াজিব গুন্না করতে হবে, কারণ হরকতের পরে মিমের উপরে তাসজিদ আছে, এই জন্য আমরা এখানে গুন্না করব। তাহলে ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম আবার কিন্তু এই সিনকে গিয়ে ধরবে। তাহলে ওয়া আম মাস, মিম সিন জবর মাস, ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম সিন জবর মাস, সিন আলিফ জবর সা, এখানে চার আলিফ টান হবে। ওয়া আম মাসা ইলা, হামজা জের ই, লাম জবর লা, ইলা, ফা লা, এখানে লাতে আবার এক আলিফ টান হবে। ফা লা, তা নুন জবর তান, হা র জবর হার, তান হার, হার। এখানে হার বলা যাবে না, হার, রটাকে একটু ইয়ে করে বলতে হবে, হার। তাহলে আমরা প্রথম দিকে দেখি ওয়া আম্মাসা ইলা ফালা তানহার। এবার আমরা আরবিটা বাংলায় লিখে কিভাবে উচ্চারণ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। যারা আরবিতে পারবেন না তারা বাংলায় মুখস্থ করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখে নিই। তো এখানে আমরা প্রথমে ওয়া শব্দটা মনে রাখবো। ওয়া, আমরা আরবি হরফের ওয়াও পড়ি, সেটাকে ওয়া মনে রাখবো। ওয়া আম মাস, আমরা উপরে পড়েছিলাম আম মাল, আর এটা পড়বো আম মাস। আম একটা খাবারের নাম, আম একটা ফলের নাম, আর মাছ তো আমরা জানি মাছ হচ্ছে আমাদের একটি প্রিয় খাবার মাছ। তো আম আর মাছ মনে রাখবো, দুটো খাবারের নাম এখানে অ্যাড আছে, আম মাছ, আম মাছ, এই কথাটা মনে রাখবো, তাহলে আমাদের মনে রাখতে সুবিধা হবে। এরপর হচ্ছে যে সা, সার, এখানে দেখেন আমরা একটা দাগ দিয়েছি লম্বা করে, এই জন্য এখানে চার আলিফ পর্যন্ত টান হবে। সা, ইলা, ইলা কিন্তু মানুষের নাম হয়, তাহলে সা ইলা মানুষের নাম, এটা মনে রাখবো আমরা, ইলা, ইলা মানুষের নাম। তারপর হচ্ছে ফালা। তো উপরে দেখেন আমরা কিন্তু ফালা পড়েছিলাম, ওই যে একটা কোনো কিছু কাটতে গেলে আমরা ফালি বলি, ফালি দাও, ফালি দিয়ে কাটো, সেটা আমরা মনে রাখবো হচ্ছে ফালা, ফালা। আর উপরে পড়েছিলাম তাকহার, আর নিচে পড়বো হচ্ছে ফালা তানহার, এটা মনে রাখবো। আর এখানে হার বলবো না আমরা, এটাকে বলবো হার, তানহার, মানে গলার হারের কথা মনে রাখবো, কিন্তু হারই বলবো না, হার, তান হার, তানহা, তানহা কিন্তু মানুষের নাম হয় তানহা, তার সাথে আমরা র যোগ করে দেবো, তানহার। তো আমরা প্রথম থেকে একবার বলার চেষ্টা করি। ওয়া আম্মা সা ইলা ফালা তানহার। তো সবাই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে করে এরকম সহজে খুব সহজে সবাই শিখে নিতে পারে। আগামী শেষ পর্বের জন্য সবাই অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।